হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেন হচ্ছে আল্লাহর অশেষ রহমতে অনেকটি ভালো আছে তোমাদের ভালোবাসায়। তো আবার চলে আসলাম বিটিএক্স কি তোমাদের মধ্যে back. Welcome to my to back question the fresh new content. তো গাইস, এটা আমি দেখছি ভাই, কমেন্টে দেখলাম যে অনেকে বলতেছে ভাই ল্যাগ করে কিসের জন্য, গেমের মধ্যে এনিমির সামনে শুধু ল্যাগ করে, এমনি ল্যাগ করে না, 99 চলে আসে। তো ভাই তোমাকে আমি ফার্স্টে বলবো যে তোমার ফোন যতই ডেজার বলো, যতই হেডশট বলো, যতই মুভমেন্ট বলো, সকল কাজ কারবার কিন্তু তোমার ফোনের উপর ডিপেন্ড করে। তোমার ফোন যত স্মুথ থাকবে তত তোমার খেলার স্কিল ভালো থাকবে। কথা কাছে মিলিয়ে নিও। আর গাইস, কী কন্টেন্ট তৈরি করবো ভাবি পাইতেছিলাম না, আর 2 দিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই সর্দির কারণে। সর্দির জন্য কি কন্টেন্ট তৈরি করবো বুঝতে পারলাম না। তো একটা ডেভেলপার সেটিং একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মধ্যে। তো গাইস আমি এটাই বলবো, তোমরা যতই হেডশট মারার চেষ্টা করো না কেন, আর মুভমেন্ট আর বলো হেড নেট প্যান সেট প্যান হুংস্যাং দেন বেন বলো, তো গাইস আমি তোমাদেরকে ফার্স্ট অফ অল এটাই বলবো যে তোমাদের ফোন থাকতে হবে স্মুথ। তো ভাই কীভাবে রাখবো স্মুথ? ভাই দেখো, তোমার স্মুথ, তোমার খেলার স্কিল কিন্তু তোমার উপর ডিপেন্ড করে না, তোমার ফোনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তো গাইস আমি তোমাকে বলবো তোমার ফোনে কিছু সেটিং দেখাবো আজকে, আর কিছু ক্যারেক্টার দেখাবো, কম্বিনেশন দেখাবো, যার ফলে তোমার স্কিল আগে থেকে অনেকটাই স্মুথ হয়ে যাবে, আগে থেকে অনেকটাই স্মুথ হবে। তো গাইস চলো আমরা আজকে ডেভেলপার সিস্টেম আপডেটটা জেনে নিই। তার আগে বলছি গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো বাটনটা দিয়ে দিও। হ্যাঁ, পেজটা ডাউন হয়ে যাচ্ছে গাইস। তো গাইস আমরা চলে যাবো মূল ভিডিওতে, let's go start. তো গাইস আমি ফার্স্টে বলবো চলে আসবো আমার ফোনের হোম স্ক্রিনে। তোমরা যেটা করবো, তোমাদের ফোন স্ক্রিনে চলে আসবে গেম থেকে ব্যাক করে। তো ফার্স্ট অফ অল তোমরা যেটা করবো, তোমাদের ফোনের সেটিংয়ে চলে যাবা। আমি চলে যাচ্ছি আমার সেটিংয়ে। তো গাইস বুট খাচ্ছি বুঝছেন, কেউ কিছু বললেন না আবার। তো সেটিংটা আসার পর তোমরা স্ক্রল করতে থাকবা, স্ক্রল করতে করতে দেখবা নিচ দিকে একটা অপশন পাবা তোমাদের ফোনের মডেল, ডিপিআই মডেল যে জায়গার মধ্যে দেখো তোমরা, তো ওই জায়গার মধ্যে চলে যাবা। তো আমার এখানের মধ্যে দেওয়া আছে অ্যাবাউট ফোন, আবার অনেকে জায়গা দেওয়া দেখতে পারে যে my phone, তো আমার এখানে দেওয়া আছে অ্যাবাউট ফোন, তো নো প্রবলেম গাইস। তো সার্চ বক্সে খুঁজে নিতে পারো, এটা কিন্তু খুব সিম্পল একটা বিষয়। যে জায়গার মধ্যে তোমরা র্যাম দেখো, ফোনের মেগাবাইট দেখো, ওই জায়গার মধ্যে তোমরা একটা ট্যাপ করে দিবা, মানে গোতা দিয়ে দিবা। হ্যাঁ গাইস, তো আমি একটা গোতা দিয়ে দিলাম। তারপর কী করবা, এখানের মধ্যে অনেকগুলো অপশন আছে, এই যে ফোনের র্যাম 2 জিবি আমার ফোনের র্যাম গাইস। তো এখান থেকে তোমরা সব কিছু দেখতে পারবা। আর তোমরা এখন তোমাদের কাজ যেটা হবে, এখান থেকে তোমরা স্ক্রল করে যে ফার্স্ট অফ অল এখানে দেখতে পারবা একটা ব্যান্ড ক্যান্ডেল, এখান থেকে খুঁজে নেবা এটা ব্যান্ড ক্যান্ডেল কিংবা ডিপিআই কন্ডিশনার, এখান থেকে এটা সিলেক্ট করে নেবা। হ্যাঁ, তো আসার পর অনেকগুলো সেটিং দেখবে আপনাদের মধ্যে, যে অনেকগুলো সেটিং দেখতে পারে, বাট এই যে আইকনটা এটার মধ্যে আমি ট্যাপ করে দিলাম। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ তিনটা অপশন আছে, অনেকের ক্ষেত্রে অনেকগুলো থাকতে পারে, বেশি থাকতে পারে। তো আমার ক্ষেত্রে রয়েছে ওই তিনটা। তিনটা থেকে তো কী করবো গাইস, এখন আমরা কী করবো, এই যে ফার্স্ট অফ অল যে অপশনটা দেওয়া আছে ওইটার মধ্যে আমরা ট্যাপ করে দেবো। হ্যাঁ, কয়টা ট্যাপ ভাই, একটা ট্যাপ করলে হবে না, একসাথে লাগাতার তোমাদেরকে 7টা ট্যাপ করতে হবে। 7টা ট্যাপ করার পর তোমরা দেখতে পারবা, এই যে আমি 7টা করে দিলাম। 7টা করার দেওয়ার পর তোমাদের সামনে একটা লক আসবে। লক আসলে পরে লকটা দিয়ে দিবা। তো আমার গাইস আগে থেকে ডেভেলপার চালু আছে, তাই লকটা আসছে না। তো লকটা আসার পর এভাবে 7টা দিবা। হ্যাঁ, 7টা দেওয়ার পর অলরেডি তোমাদের সামনে একটা লক ইন্টারফেস করবে, তোমাদের ফোনের লকটা দিবা, তারপর ব্যাগে চলে আসবা। তো এখান থেকে স্ক্রল করবা, স্ক্রল করার পর তোমরা দেখতে পারবা যে এখানের মধ্যে তোমাদের ডেভেলপারে যে গাইস দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন। তো গাইস অনেকের ক্ষেত্রে নাও থাকতে পারে, নাও করতে পারে। তোমরা কি করবা, তোমাদের জন্য একটা নতুন প্রসেস, তোমরা সোজা চলে যাবা সার্চ বারে। সার্চ বারে আসার পর তোমরা এখান থেকে সার্চ করবা ডেভেলপার। হ্যাঁ, তো ডেভেলপার মানে সার্চ করার সাথে সাথে গাইস তোমরা দেখতে পাবা তোমাদের সামনে মানে চলে আসবে ডেভেলপার, ঠিক আছে গাইস। এই যে ডেভেলপার, আমার ডেভেলপার চলে আসছে এখানে। তো এখান থেকে তোমরা খুঁজে নেবা ডেভেলপার কোনটা। হ্যাঁ, তো গাইস আমি কথা না বলে চলে যাবো ডেভেলপার সেটিংয়ে। শুধু ডেভেলপার অন করলাম, তো অনেকগুলো সেটিং হচ্ছে। তো গাইস রিকোয়েস্ট ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা, না হলে আগে কিছু বুঝতে পারবে না, বলবা কি ভাই হ্যান ত্যান ভিডিও দিচ্ছেন ভালো লাগে না। তো গাইস তোমরা চলে যাবা তোমাদের ডেভেলপার। হ্যাঁ, যেহেতু তোমরা ডেভেলপার চালু করে নিয়েছো, তো তোমরা চলে যাবা ডেভেলপারে। এখান থেকে আসার পর স্ক্রল করবা, এখান থেকে সমস্যার রিপোর্ট, ব্যান্ড, কান্ট্রি, welcome ইত্যাদি এবং অনেক ধরনের সেটিং আছে ভাই। নাম হচ্ছে ডেভেলপার, একটা সিস্টেম ডেভেলপার অপশন, এটার মধ্যে সব কিছু রয়েছে, গাইটার, নোটস, অ্যালার্ট সব কিছু আছে। তো তোমাদের কাজ যেটা হবে, তো ফার্স্ট অফ অল অনেকের দেখা যায় যে ফোনে স্মুথলি কাজ করে না, ল্যাগ করে, মানে একটা অ্যাপসের মধ্যে টিপ দাও, তো অ্যাপসটার মধ্যে তোমরা দেখতে পাও যে 2 মিনিট 3 মিনিট 4 মিনিট পরে ঢুকে অ্যাপসটা অনেকটি স্লোভাবে চলতেছে, তো মুভমেন্ট করতেছে স্লোভাবে চলতেছে। তো এই সমস্যার সমাধান এইখানেই আছে। তো গেছে আমরা সমস্যার সমাধানটা বের করে নিচ্ছি। ফার্স্ট অফ অল স্ক্রল করবা। হ্যাঁ, স্ক্রল করার পর এখানে তিনটা অপশন দেখতে পারবা, এই যে একটা, দুইটা, তিনটা। তিনটাই হচ্ছে তোমাদের অ্যানিমেশন ফোনের স্কেল, ঠিক আছে। এটা হচ্ছে একটি অ্যানিমেশন, মানে দ্রুত খুব চালু ফাস্ট কাজ করার একটি অপশন। এখান থেকে তোমরা ফার্স্ট অফ অল আমি প্রথমটা সিলেক্ট করলাম। তো এখান থেকে তোমরা দেখতে পারবা, এই যে তোমরা দেখতে পারবা এখান থেকে অপশন আছে অনেকগুলো। এই যে আমি 10 নম্বর দিয়ে দিলাম, ফোনটা কি স্লোভাবে কাজ করতেছে গাইস দেখছো? তো তোমরা কি করবা, যে ফুল স্পিডে হাই স্পিডে যেটা আছে ওইটাতে দিয়ে দিবা। আমারটা ফার্স্ট নাম্বারে ফুল স্পিড হাই স্পিড, তো ফার্স্ট নাম্বারে আমি দিয়ে দিলাম, এটা আমার জন্য বেটার হবে আমার ফোনের জন্য। তো <clears throat> এভাবে সবগুলো দিয়ে দিবা, এই যে সবগুলোই দিয়ে দিবা, তিনটা আছে তিনটা দিয়ে দিবা মেবি। তো তো গাইস এখান থেকে তোমাদের কাজ কমপ্লিট, কনফার্ম। তারপর তোমাদেরকে যেটা যেটা করতে হবে, তোমরা নিচে স্ক্রল করবা। স্ক্রল করার পর দেখতে পারো তোমাদের সামনে একটা 4x একটা অপশন চলে আসবে। এই যে স্ক্রল করবা, নিচে দেখতে পারবা 4x একটা অপশন চলে এসছে। তো এটা কি? এটা হচ্ছে মূলত তোমাদের ফোনকে শক্তিশালী করার দেওয়ার জন্য একটা আপডেট হচ্ছে, একটা সেটিং তোমাদের ফোনকে শক্তিশালী করার জন্য, গেমের মধ্যে ল্যাগ না দেওয়ার জন্য এটা হচ্ছে ডেভেলপারের মধ্যে সেট করা হয়েছে। তো অনেকে গাইস, অনেকেই ফোনের মধ্যে ডেভেলপার কীভাবে চালু করতে হয় এটা জানে না। তো আমি দেখে দিচ্ছি তোমরা কী করবা। ফার্স্ট অফ অল ওইটাকে অন করে দিবা, ঠিক আছে গাইস? তো তোমরা অন করার দেওয়ার পর তোমাদের কাজ এখান থেকে কমপ্লিট, দেখে চলে আসবা। তো দেখতে পারবা তোমাদের ফোন আগে থেকে অনেকটা স্মুথ কাজ করতেছে। তো তোমরা যেটা করবা, তারপরে চলে যাবা। আরেকটা টেকনিক আছে গাইস, তোমরা গেমে চলে যাবা। হ্যাঁ, গেমের মধ্যে আরেকটা টেকনিক আছে যে তোমরা যে বিয়ারিং স্টার্ট দাও কিংবা লোন অফ স্টার্ট দাও, তখনই কিন্তু তোমাদের গাইস এনিমির সামনে যাওয়ার পর হয়তো বা 99 চলে আসে আর হয়তো বা ল্যাগে ইস্যু প্রবলেম দেয়। তো গাইস সেই সমাধানটা আমি দেখাতে যাচ্ছি, গেমের মধ্যেই আছে অপশনটা। তো তোমরা চলে যাবা গেমের মধ্যে। ওকে গাইস, আমার একটা লোডিং নিতেছে গাইস, বুট খাইতেছি, বুট। চলে আসলাম লবির মধ্যে। সেই স্বাদ। তো গাইস তোমরা যেটা করবা, হ্যাঁ, যতটা ম্যাচ স্টার দাও, যতটা কাস্টম খেলো কিংবা লোন অফ খেলো কিংবা বিয়ারিং খেলো কিংবা র্যাঙ্ক ম্যাচ খেলো, যে কোনো একটা খেলো গাইস, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো তোমরা গেমে স্টার্ট দেওয়ার আগে অবশ্যই একবার সেটিং থেকে ঘুরে আসবা। ঘুরে আসার পর এখান থেকে দুইটা অপশন দেখতে পারবা, ক্লাস ক্লিয়ার হচ্ছে সব কিছু ক্লিয়ার, যে এখান থেকে ক্লিয়ার, এটা হচ্ছে। এটা দেওয়ার পর তোমরা কী করবা, দেখবা তোমাদের ফোনের মধ্যে যত রেকর্ড আছিল, মানে আইডির মধ্যে যত ভাইরাস কিংবা রেকর্ড ছিল সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। মানে তোমার ফোন তো ঠিকই আছে, কিন্তু ভাই তোমার আইডিকে তো একটু পরিষ্কার করা লাগে না, আইডিটা সবসময় পাতলা রাখবা, হ্যাঁ, তাহলে তোমার আইডিটা স্মুথলি কাজ করবে। তো তোমরা এখান থেকে রিপোর্ট দিয়ে দিবা, এই যে নিচে লেখা আছে রিপোর্ট, আর উপরটা দিয়ে দিবা 2-3 বার, হ্যাঁ, আর নিচের রিপোর্টটা একবার কিংবা দুইবার দিলে চলবে। তো দেওয়ার পর তোমরা চলে আসবা ব্যাক। তারপর গাইস তোমরা চলে আসবে ব্যাক। তারপর গেমের মধ্যে যে কোনো গেমে যাও, র্যাঙ্ক ম্যাচ কিংবা বেয়ারে, তো দেখবে আগে থেকে ভালো একটা ফল পাইতেছো, ভালো একটু ফিল পাইতেছো, ওয়েদার পাইতেছো, মানে সো হচ্ছে গেম খেলতে অনেকটা ভালো লাগবে, মোটিভেট লাগবে। আরেকটা কাজ আছে গাইস, তোমাদেরকে দেখে দিচ্ছি, এই বলটা কখনো তোমরা করতে যাবা না। যেটা হচ্ছে বলটা হচ্ছে তোমাদের ফোনের মধ্যে এই যে রেকর্ড দেখতে পাচ্ছ গাইস, এটা কি রেকর্ড? কখনো তোমাদের ফোনের মধ্যে তোমার রেকর্ড চালু করে রাখবা না। তাতে কি হতে পারে গাইস, তোমার যে আইডির স্টোরেজ, গেমের আইডির স্টোরেজ এটা ভরপুর হয়ে যায়, যার কারণে হচ্ছে সিম্পলভাবে তোমাকে ল্যাগে ইস্যু করে। হ্যাঁ, তো গাইস অবশ্যই এখান থেকে তোমরা রেকর্ডিং অপশনটা অফ করে রাখবা, কারণ দেখবা অযথাই কাজে না কাজে তোমাদের ভিডিও ফোনের মধ্যে সেভ হতে থাকবে আর তোমাদের ফোনের ল্যাগিং ইস্যু বাড়তে থাকবে। তো গাইস আমার রিকোয়েস্ট, এটা অফ করে রাখবা, অলওয়েজ অফ রাখবা।
আমি অফ করে দিলাম আর সব কিছু ক্লিয়ার করে দিবা। হ্যাঁ, চলে আসলাম ব্যাক। আর একটা জিনিস গাইস বলে দিই, তোমাদের ফোনের ডিপেন্ড করে তোমাদের স্টোরেজের উপরে, তোমাদের পাওয়ারফুল ফোনটাকে তোমাদের স্টোরেজের উপর নির্ভর করে। তো গাইস বলে দিব, মানে তোমাদের প্রয়োজন অ্যাপস ছাড়া যতগুলো অযথা অ্যাপস আছে ফালতু ড্রামা অ্যাপস সবগুলো রিমুভ করে দিবা। আর যত গান টান আছে অবশ্যই আমরা ফ্রি ফায়ার লাভার গান তো লাগবেই না, তো একটা মেমোরি নিয়ে নিবা, তো মেমোরির মধ্যে সব কিছু কপি করে রাখবা, তাহলে দেখবে তোমার স্টোরেজ যতই পাতলা থাকবে তোমার ফোনটা তত হাই লেভেলের থাকবে, অনেকটা ভালো একটা ফিল পাবা গেম খেলতে। তো গাইস আজকের মতো এখানে ছিল ভিডিও, আশা করি সবার কাছে ভালো লাগছো। আর যেভাবে দেখেছি প্রসেসগুলো ডেভেলপার কিন্তু চালু করে নেবা, তো আগের থেকে অনেকটা ভালো মুভমেন্ট এবং স্পিড পাবা, আমি গ্যারান্টির সাথে বলতে পারি। তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, খুদা হাফেজ।